আলিফ
বাড়ি কই আপনাকে বানিয়ে?
আমার দাদার বাড়ি ছিল ভোলাতে, আমরা সেটেল হয়েছি ঢাকাতে, সারাদিন।
ঢাকা। বলা কোথায়?
ভোলা ধনিয়া, ভোলা প্রপার।
বোরহানুদ্দিন। হ্যাঁ, ও দনিয়া, দনিয়াতে স্কুল আছে, এই যে এটা হলো মানে ইলিশার যাওয়ার পথে
আমার হুরবাড়ি কাইসা বোলা বুড়া নদী,
তাই
দনিয়া স্কুল একটা আছে তো।
তাই
মোর হুরবাড়ি এলাকার লোক।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এই ভিডিওটা হলো আমাদের বাড়ি হলো ভোলা, এটা ভোলা সদরই। তো যা হোক, এখন যিনি বসা আছেন ওনার শরীরে কিছু খারাপ জিনও আছে, ভালো জিনও আছে। আচ্ছা, কত বছর থেকে
উনি আসিয়া আপা যে তথ্য দিল আমাকে, যে আমি একটা রুম নিয়েছিলাম 2 বছর ধরে, 2 বছর ধরে ডিস্টার্বটা করতেছে।
ডিস্টার্ব?
হ্যাঁ, রুম নেওয়ার পরে আর আসিয়া আপা বললো এটা, আর হেরা বললো আমি ফরিদপুর গেছিলাম এক জায়গায়, পরে ওনারা ওইখান থেকে আসছে, আসিয়া আপা আর এলিগা আবু বকর ভাই, এটা উনি ওনার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনবো সব বিস্তারিত আমি শুনবো ইনশাল্লাহ।
না না, আমি কি করি,
এখন আসছেন কোথা থেকে?
এখন আসলে জরুরি থাকে, জরুরি আমি কে
জরুন জরুন কি কসমেটিক।
এই জরুন, এই কে
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
জি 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 জি।
কসমেটিকের এখান থেকে? ও আচ্ছা আচ্ছা,
কালকে আসছিল, কালকে সময় পেল না, আমি কইছি আজকের কথা। ঠিক আছে,
বসো, তুমি বসো, সমস্যা নেই। একটু পিছিয়ে নাও, আপনার একটু পিছিয়ে নাও।
বসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর জোরে, এই গ্লাসটা একটু বন্ধ করে দেন আওয়াজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি নাম?
আসিয়া।
আসিয়া। যাক, আপনি একজন mumin jinn হিসাবে আপনি আসছেন পৃথিবীতে।
জি,
আল্লাহ রাব্বুল আলামিনের এবং মুসলমানের শিরশত্রু ফেরাউনের স্ত্রীর নাম ছিল কি? আসিয়া।
আজকে
কাফেরের ঘরে থেকেও আল্লাহকে বলে নাই। যাক, আপনিও এখন এই মেয়ের সাথে আসছেন। এর সাথে কতজন খারাপ আর কতজন ভালো, কখন কি সময় এই আক্রান্ত হয়েছে আমরা একটু শুনি, বলেন।
এটা ফরিদপুরের থেকে সমস্যা।
ফরিদপুর থেকে। এই গ্লাসটা বন্ধ করে দেন, কেউ যদি দেখতেছে বন্ধ করেন, আওয়াজ আসে, বাচ্চারা এখন খেলতেছে তো।
হ্যাঁ বলেন।
এটা ফরিদপুরে থেকে সমস্যা হয়েছে। ফরিদপুর, জি, ফরিদপুর যখন গেছে, এই যে সুজন না, তার বন্ধু ওখানে, জি হ্যাঁ বন্ধু ছিল।
ফরিদপুর থেকে। হ্যাঁ, সুজন, আপনার নাম কি সুজন?
না না, ওনার বন্ধুর নাম
না, আমার বন্ধুর নাম সুজন, ওনার অনেকগুলো বউর উপরে জিনগুলো
আপনার বন্ধুর নাম সুজন?
যিনি
সওয়াল
ও আচ্ছা,
করছিল।
করছে আমি বাসায় যাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ,
পরে উনি গেছে ওখানে, যে ঝাড়ফুঁক করছে, মানে ঝাড়ছে সারা রাত।
মানে ওনারা যাচ্ছে।
না না না,
না, আমি আমার সুজনের বন্ধুটার বউর উপরে জিন আসছে, তা আমারও প্রবলেম চলতেছিল।
হ্যাঁ
আমি আমার সাথে কথা বলতেছিল ওই জিনে,
ওখান থেকে তার প্রবলেম হয়েছে,
হ্যাঁ
তো বলতেছিল, আমি জিজ্ঞেস করলাম যে কয়জন আসছে, কয় 5-6 জন। তখন ওই ঘরের ভিতরে মনে করেন যে টিনের চালায় পালানো শুরু করছে।
হ্যাঁ
তখন আমার একটু খারাপ বিরক্ত করতেছে আমারে। তা আমি কোরআন নিয়ে বসে পড়ছি, কোরআন পড়তেছিলাম আর সালাত আদায় করতেছিলাম।
হ্যাঁ,
ওইখানে আমি ঝাড়তেছিলাম, মানে আমার প্রবলেম হচ্ছিল আমার নিজের। তো ওরা আমার ঝাড়তে না করছে বলে আমি ওরা ঝাড়ি নাই ওদেরকে।
বুঝছি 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 বুঝছি। হ্যাঁ, তারপরে
ওখান থেকে ঝামেলাটা হয়েছে,
ওখান থেকে ঝামেলা শুরু।
ওখান থেকে ঝামেলাটা শুরু, ওখান থেকে ঝামেলা শুরু।
জি হ্যাঁ
তার যেদিন ঝাড়তেছিল সেদিন আবার এই পাশ, মানে এই বাসা টিনের উপরে দেখে যেন যাইতেছিল, পরে ওর বউ আঘাত পাইছে।
হ্যাঁ, আঘাত পেয়েছে।
হ্যাঁ, আবার
এটা একটু কাছে আনেন, আওয়াজটা শোনা যায় না।
এটা হলো অন্য বাসা, আমার
তার
হ্যাঁ হুম হুম
সমুদ্র ওয়াইফের বাসা, ওইখানে সমস্যা চলতেছে।
তখন আর বাস্তি একটা অসুস্থ, তারও সমস্যা, অনেকটি মানে খারাপ আছে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই বলছে যে বাস্তির কষ্ট দেখে আর যে কে এমন করে আসো আমার সামনে দেখি, মানে এরকম।
হ্যাঁ, কে বলছে?
জি জি, রুগী বলছে,
রুগী বলছে
হ্যাঁ
রুগী বলছে যে বাস যারে তাকায়া তখন এই কথা বলছে যে কে আছে তুমি সামনে আসো দেখি, তুমি এমন করতেছো কেন আমার বাস্তির সাথে।
হুম হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাই রুগীর লগে লগে ঘুরতো।
হুম,
তো ওখান থেকে ওর সমস্যাটা হয়েছে,
মানে ও ডাক দেওয়ার সাথে সাথে এর শরীরে ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
সমস্যাটা হয়েছে, সমস্যাটা হয়েছে।
হ্যাঁ,
ওখান থেকে পরে আসার পরে কিছুদিন পরে যে এই ঝামেলাটা।
শুরু হয়।
হ্যাঁ, আর যেই জায়গা থাকে সেই জায়গাটা ভালো না, সেই বাসাটাও ভালো না, সেই জায়গাটাও ভালো না, সেই জায়গা পিশাচ,
আচ্ছা হ্যাঁ, পিশাচ। আচ্ছা, নোংরা।
নোংরা, আমি গেছি সকালে, নোংরা
নোংরা, খুব গন্ধ, খুব বিচ্ছিরি একটা ইয়া,
এখন এখন
এখনো জেনে থাকে নোংরা সাইডটা
ওই জায়গাটা ভালো না।
ও আচ্ছা আচ্ছা
পানি নামে তো ফ্যাক্টরির পানিগুলো
ভালো না,
ওই জায়গায় রুগীদের মানে ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে।
আচ্ছা, বুঝছি বুঝছি। হ্যাঁ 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 হুম,
যখনই ডিস্টার্ব করে তখনই রুগী মানে বাইরে বাইরে শুরু করে।
আচ্ছা, নোংরা জায়গাতে চলে যাওয়াই ভালো।
আর হ্যাঁ,
হ্যাঁ
যেহেতু ভাড়া থাকে না।
হুম,
ওই জায়গা খুব ডিস্টার্ব করে, বাচ্চারও সমস্যা, ওনারও সমস্যা।
আচ্ছা যাও,
ওনারা না পারলে এই জায়গায় আসে, এই জায়গায় না পারলে ওই জায়গায় যায়।
আচ্ছা যাও। এখন এই যে এখন যেহেতু আপনি মুমিন, আপনার সাথে নাকি শুনছি আরেকজনের নাম আছে, ওনার নাম আবু বকর সিদ্দিক না?
জি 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 জি
তো যাক, আপনার দুইজন, তার এছাড়া খারাপ কয়জন আছে?
জি, খারাপ হয়েছে ওদিকে মেলা জন আছে।
আবু বকর ভাই ডাক দিলে আমার তথ্যটা সঠিক দিতে পারবে।
হ্যাঁ, আপনি মিতারে ডাকেন।
শরীর দিতে পারবে না? আচ্ছা, তাহলে আসিয়া বোন যেহেতু মহিলা মানুষ অংশ তো ভালো দিতে পারে না, কারণ মহিলারা তো বের হয়।
জি আর হুজুর আমার সাথে বলছে, আমার সাথে কোরআন পড়ছে, আমি কোরআন পড়ছি, আমার সাথে কোরআন পড়ছে এরা দুজনে।
আচ্ছা যাও, তাহলে আবু বকর ভাইকে একটু ডাক দেন তো, আপনার পরে একটু শুনবে। হ্যাঁ ঠিক আছে বোন, ওকে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কে আসছেন?
আবু বকর ভাই আসছে।
আবু বকর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ওনার ইতিহাসটা শুনলাম, ফরিদপুর কোন জায়গায় বেড়াইতে গেছে, ওখান থেকে সর্বপ্রথম আক্রান্ত হয়েছে।
জি হ্যাঁ, জি জি।
এখন বর্তমানে তার সমস্যা হলো কি? বর্তমানে কি সমস্যা?
বর্তমানে সমস্যা হলো ওই যে অন্য একজন আসে, মাথা গরম করে ফেলায়, আর শরীরে খিচুনি উঠে, খিচুনির মতো রাগ উঠে ফেলায়।
মানে শরীরে কিছু না,
আর এর কাছে না যেতে পারলে পরে আমার কাছে এসে আমার ওজন
বুঝছি বুঝছি।
মানে কেউ কেউ দেখতে পারে না,
আমার সমস্যা তৈরি করে, আমার চলা করতে দেয় না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওর স্বামীরে দেখতে পারে না, স্বামীর কথা শোনে না, নামাজ কালাম পড়তে চায় না, যখন খারাপটা আসে
হুম, আচ্ছা, অর্থাৎ স্বামী স্ত্রী দুইজনকেই আক্রান্ত করে।
আক্রান্ত করে। হ্যাঁ,
আচ্ছা যাও।
বাচ্চাটা।
এখন আবু বকর ভাই, আচ্ছা এখন আমরা সমাধানের দিকে চলে যাই।
বাচ্চাটারও সমস্যা হইতেছে।
শুনলাম তো এখন অসুস্থতার সমস্যা, সমাধান আমরা কিভাবে পেতে পারি?
জি জি জি। আপনি খারাপটা যেভাবে পারেন, খারাপটা আপনি এখান থেকে ছাড়ার ব্যবস্থা করেন।
হুম,
আমরা পারতেছি না, আমরা খুব চেষ্টা করতেছি।
আচ্ছা এক মিনিট।
আসার সময় গাড়ির ভিতরে অনেক চেষ্টা করছে রুগী ডিস্টার্ব করার জন্য, পরে ওর হাজবেন্ডে পরে ধরলো, ইয়া করলো, পরে ডাক দিল, আমাদের ডাক দিছে।
আচ্ছা ওকে তো, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আপনারা যদি,
আমরা তো জানতাম না এখানে, মানে আমি রাত্রে বলছে, কিন্তু সকালে আসার সময় বলছিল যে বললে আসবো, কিন্তু বলে না, ভুল হয়েছে, ঠিক আছে, ভুল মানছে, ঠিক আছে।
আমি কালকে রাতে বলছি যে আমি আপনার কাছে আসুন, পরে বলছি ঠিক আছে যান, সমস্যা
ও
পরে যখন দেখলাম যে খারাপটা ডিস্টার্ব করতেছে,
নেই যান।
হ্যাঁ হ্যাঁ, ও
তখন আমরা আসছি।
তো সকালে আর কি আমি বলে আসি নাই যে আমি যাইতেছি। এরা আবার পাহারাই ছিল, গতকালকে তো এই পর্যন্ত পাহারাই ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। যাক, হয়তো আপনাদের যতটুকু বিচক্ষণতা, আপনাদের যতটুকু দায়িত্বশীল আপনারা আছেন, হয়তো উনি ওইরকম বোঝে নাই। কারণ আপনারা হলো একটা জগতের জিন জাতি, আমরা হলাম মানব জাতি।
জি জি জি।
আমাদের শিষ্টাচার, আমাদের বৈশিষ্ট্য, আমাদের চলাফেরা আপনাদের সাথে এক পুরাটাই বেমানান এবং উল্টা।
না, আপনার কথা শুনছি, শোনার পর আমি খুব খুশি হয়েছি। কি হ্যাঁ নিয়ে যাও, নিয়ে গেলে ভালো হবে।
এখন আমার ব্যাপারে আপনি এখানে আসছেন জানি না, তা আলহামদুলিল্লাহ আমি জিনদের সাথে সর্বপ্রথম একটা বন্ধুত্ব করি, সেটা হলো আল্লাহর কোরআনের একটা আয়াত, আসিন কামা আহসানাল্লাহু ইলাই। আল্লাহ বলছেন তোমরা আমার যে সৃষ্টির প্রতি অনুগ্রহ এবং দয়া মায়া দেখাইবে, আমিও আল্লাহ তোমাদের প্রতি দয়া মায়া দেখাইব।
সুবহানাল্লাহ।
তো যাই হোক, এটা হলো আল্লাহর সর্বপ্রথম কোরআনের আয়াত। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলছেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের দিক থেকে আমরা সবাই এক, সৃষ্টিগত দিক দিয়ে ভিন্ন।
জি।
আপনারা আগুনের তৈরি, আমরা হলাম মাটির তৈরি। সৃষ্টিগত দিক থেকে আমরা ভিন্ন, কিন্তু ইবাদতের দিক দিয়ে আমরা কেউ কাউকে থেকে ব্যবধান নাই, সবার এক। নামাজ, রোজা, তসবিহ, তালিল, হজ, যাকাত, হিসাব নিকাশ, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, সবকিছু এক আছে। তাহলে এই দিক থেকে আমরা এক, আর এটাই হলো মেইন।
জি
যে যে ভাবে ধর্ম, এই যে জন্ম হোক না কেন, ইবাদত যেমন এক হয়। তো যাও, এখন আপনার কাছে আমি চাচ্ছি যে খারাপ যে জিনগুলো আছে, ওরা কি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু।
জি
আচ্ছা, এক নম্বরে আমি আপনাদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ যেহেতু আপনি আছেন আবু বকর সাহেব, আমার নাম আপনি আমার মিতা, তো যাক আলহামদুলিল্লাহ ভালো।
জি
আর যেহেতু আসিয়া আছে, আসিয়া যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্যশীল একজন মানে নারী, তো যাক এই দুজন যদি আপনার পাশে থাকেন বাকিটা আমি ইনশাল্লাহ দেখব।
ইনশাল্লাহ।
তাহলে সর্বপ্রথম ইনশাল্লাহ যিনি খারাপ ওনার সাথে আচরণ করে ওনাকে ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ
কেমন আছেন?
ভালো।
ভালো।
জি।
কি নাম আপনার? কষ্ট দিবেন না ওনাকে, নর্মাল ভাবে বসেন। হাতটা তো ভাঙতেছেন, লাভ নাই, আমি আপনাদের কিছু করবো না, ওয়াদা দিচ্ছি। ওনার হাত পা যেভাবে এরকম করেন না। কি নাম আপনার? কষ্ট দিবেন না। শোনেন, কষ্ট দিলে আমি কিন্তু কষ্ট দিতে বাধ্য হব। আর আপনি যদি সুন্দর আচরণ করেন, সুন্দরভাবে কথা বলে চলে যাব, আমি আপনাকে সেটাই বলবো। বলেন আপনার নাম কি?
জানি না,
জানেন না নাম। কোথা থেকে ধরছেন?
গাড়ির মধ্যে এরকম করছে
হ্যাঁ, কোথা থেকে ধরছেন?
যেদিকে থাকে সেদিক থেকে,
যেদিকে থাকেন, মানে সবই আমার উল্টা কথা বলতেছেন। আচ্ছা, যেদিক থাকে, কোন দিকে থাকেন আপনি? হ্যাঁ, কোথায় থাকেন? কোথা থেকে ধরছেন তারে?
বাসার পাশেতে।
বাসার পাশের থেকে।
নোংরা।
আচ্ছা যাও, বাসার পাশে ওই যেখানে থাকে ওখানে?
জি।
আচ্ছা, ওখান থেকে আপনি ধরছেন, ভালো কথা। আচ্ছা, এই মেয়েটা কি আপনার কোনো ক্ষতি করছে?
না,
কোনো ক্ষতি করে নাই। আপনার যদি কোনো ক্ষতি না করে, অর্থাৎ সেও আপনার ক্ষতি করে নাই, আপনিও তার ক্ষতি করেন নাই, তাহলে সমস্যাটা কোথায়? বলেন, বলেন, কথা বলেন না।
সমস্যাটা স্বামীর থেকে,
ওর স্বামী কি করছে?
স্বামীর কথা শোনেন।
ওর স্বামী কথা শোনে না। কার কথা শোনে না? আপনার?
হ্যাঁ
আপনার কথা শোনে না। ও তো মানুষ, আপনি তো জিন, আপনার কথা শুনবো কিভাবে সে?
বলছিল আমার পছন্দ হয়, বলছিল হুজুর।
ও আপনার পছন্দ হয়।
হ্যাঁ বলছিল।
জি।
ও আচ্ছা,
তাই আমি বলছি পছন্দ হলে আমার সাথে কালেমা পড়েন, হুজুর টুজুর ডাক দিই, তারপরে মহারানা ধার্য করে যদি বিয়ে শাদী সিস্টেম হবে, আমি এগুলো বলছিলাম।
আচ্ছা, সুন্দর কথা। ওই উনি তো রাজি আছে। তার মানে আপনি মহিলা না পুরুষ?
ইনশাল্লাহ আমি উকিল বাবু।
হ্যাঁ,
মহিলা আছে, পুরুষ আছে।
মানে আপনি কি পুরুষ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ভালোবাসে কে, মহিলা না পুরুষ?
মহিলা আছে
উনি কোথায়? উনি আপনার কি হয়?
আমাদের সাথে।
আপনাদের সাথী। আচ্ছা, তাহলে আপনি পুরুষ, আপনি আসছেন এর সাথে, আর মহিলা যিনি উনি ওনাকে ভালোবাসেন, তাহলে বোঝা গেছে ওরা পরিবারগত দুজনই আক্রান্ত, ঠিক না? আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আপনারা আগুনের তৈরি, আমরা মাটির তৈরি, আপনারা হিন্দু, আমরা মুসলিম।
সুতরাং আপনি হিন্দু ধর্মের ভিতরে যদিও মুসলমান হইতেন তাও যাও এক সিস্টেম করা যাইতো। এখন আপনি যদি মুসলমান হন তাহলে আপনি আমাদের এখানে আসবেন, যাইবেন, খাইবেন, দাইবেন, কোনো আপত্তি নাই। আর যদি মুসলিম না হন তাহলে আপনার ধর্ম যেটা আছে আপনি সেই ধর্মে থাকেন, আমাদের কোনো এখানে কি নাই, কোনো বাধা বিঘ্নতা নাই। কারণ আল্লাহ নিজে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার অধিকার আমি আল্লাহ কাউকে দেই নাই।
জি না।
তা আপনার ধর্মে আপনি ভালো থাকেন, এটাই আমরা দোয়া করি। কিন্তু আপনি যদি আমাদের ধর্মের লোক আইসা তাকে আঘাত করবেন, তাকে বিভিন্ন, এটা তো আল্লাহ নিষেধ করছেন। এটা আপনাদের ধর্মে, আপনি যদি হিন্দু ধর্মে, আপনার হিন্দু ধর্মে কি কাউকে কষ্ট দেওয়া আছে? বলেন, জোরে বলেন, জোরে বলেন।
না না
তাহলে হিন্দু ধর্মে যদি নাই থাকে তাহলে আপনি যে মেয়েটাকে এখন কষ্ট দিচ্ছেন, তার স্বামীকেও আপনারা কষ্ট দিচ্ছেন, এটা কি আপনাদের ধর্মে আছে? বলেন, জোরে বলেন, কথা বলেন না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
না,
নাই। এখন তাহলে আমরা কি করতে পারি বলেন?
আমি তো আমাদের লোকেরা তারা পছন্দ করে,
আপনাদের লোকেরা তারে পছন্দ করে। আচ্ছা, আপনাদের জিনদের ভিতরে একটা মেয়েকে, আপনাদের জিনদের মেয়েদেরকে কয়জনে বিবাহ করে?
কিন্তু সে একজনই।
একজনে। তাহলে আপনি বলছেন আপনাদের জিনদের, আপনাদের বন্ধুরা তাকে পছন্দ করে, তো সে তো একটা মেয়ে, পছন্দ করবে কয়জন? হ্যাঁ, পছন্দ কয়জনে করবে?
একজনই।
একজনই করবে। তাহলে একজনে করার জন্য তাকে তো একজনে বিবাহ করেই ফেলছে, তার স্বামী পাশে বসা আছে, ওরে মাইরা ফেলবেন, ওরে মাইরা ফেলবেন, তারপর আপনি ভালোবাসবেন, তাই তো?
না, ওরা মেরে ফেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি বিয়ে করবেন। আচ্ছা, ওরে মারার দরকার না, ওরে আজকে থেকে আমি সরে দিব। মানে আপনি কি বিয়ে করতে রাজি?
হ্যাঁ
ওকে, রাজি। 10 ভরি স্বর্ণ আছে? 10 ভরি স্বর্ণ আছে?
আছে।
আচ্ছা, আসে। এক। 2 নম্বর, আপনার কাছে আমি এখন বিবাহ দিব। এই যে ওনার স্বামী যে ফাঁসে বসা আছে, আপনি ওনার স্বামীর জায়গায় আইসা শেরওয়ানি, মাথার ভিতরে মুকুট এবং দুলার যে জুতা আর 10 ভরি স্বর্ণ আমাদের সামনে আইনে যে এখন হাতে দিবেন, এক্ষুনি বিয়ে হবে আমাদের উপস্থিত জনতার সামনে।
হুম।
আমার রুমে এখন 12-14 জন লোক আছে। বলেন, সম্ভব?
ইনশাআল্লাহ।
তাড়াতাড়ি বিয়ে এখনই হবে ইনশাল্লাহ।
কিভাবে সম্ভব? এটা কি এখন এই মুহূর্তে আনা সম্ভব?
আল্লাহ, তাহলে বিয়ে করবেন এই বলতে আনা সম্ভব না হলে আমরা বিবাহ দিব কার কাছে?
এমনি মুখে হয় না, হয় না এমনি।
হ্যাঁ, এমনি কিভাবে হয়? আমাদের ধর্মীয় কালচারে আছে, আমাদের মুসলিম নিয়ম নীতিতে আছে, যদি কোনো মেয়েকে বিবাহ করতে হয় ছেলের তৌফিক অনুযায়ী তাকে মোহর ধার্য করিয়া বিবাহ করতে হয়।
জি
এটা মেয়ের পক্ষ তার ছেলের পক্ষের কাছে দাবি করে। তা আমরা যেহেতু ছেলের মেয়ের পক্ষ হিসাবে বলছি, ওনার স্বামী আছে, স্বামী বাদ দিলাম, আমি গার্জিয়ান, এখন বর্তমান উনিও গার্জিয়ান এবং এই মেয়ের। আপনার কাছে আমরা বিবাহ দিতে রাজি, 10 ভরি স্বর্ণ নিয়ে উপস্থিত আসবেন, আর শাড়ি গয়না তো আছেই, এখন সুকিস বেড়ে আনবেন, এই মুহূর্তে বিয়ে করে উপর দিন। আর যদি আপনি না আনতে পারেন তাহলে বোঝা গেছে আপনি ব্যর্থ প্রেমিক। কি ঠিক আছে না?
ঠিক
জি জি
আপনি ব্যর্থ প্রেমিক। মানে আপনি যদি আনতে পারেন তাহলে আমি দিতে রাজি। আমরা সবাই রাজি আছেন?
জি
এই দেখেন সবাই রাজি আছে। আপনি যদি পারেন তাহলে বুঝেছেন আপনি কি সফল প্রেমিক, না দিতে পারলে ব্যর্থ প্রেমিক। আর ব্যর্থ প্রেমিক যদি এখনই না পারে ভবিষ্যতে সংসার কিভাবে করবো, এটা অসম্ভবের কাজ।
তাই না?
বলেন, আমার এখানে যারাই না পারছে তারাই বলছে হুজুর ঠিক আছে, আসসালামু আলাইকুম, বিদায়, পারলাম না, আমি আমার ব্যর্থতা নিয়ে চলে যাচ্ছি। এখন আপনি বলেন, বলেন আমরা দিতে রাজি,
না, এটা সম্ভব না।
জি অবশ্যই।
সম্ভব না। তাহলে আমরা কি বিবাহ দিতে সম্ভব? বলেন। এখন আপনারটা যদি সম্ভব না হয় তাহলে আমাদের তো অসম্ভব। বলেন,
অবশ্যই।
আমি তো আপনার সাথে খারাপ আচরণ করি নাই, হ্যাঁ হ্যাঁ, খারাপ আচরণ করছি আপনার সাথে?
চাপ দিতেছি।
বলেন, জোরে বলেন।
না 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 না
আপনারে বকা দিছি, গালি দিছি, বিবাহ দিব না এমন কথা বলছি?
না।
তাহলে আপনার সকল কথা আমি রাজি আছি?
জি,
আছে। তাহলে আপনি আমার একটা কথা রাজি থাকলেই আমার আর আপনার মাঝে কোনো ব্যবধান নাই। আপনি যদি সকল কথা আমি মেনে নিতে পারি, আমারও একটা কথা, যদি আপনি এই মুহূর্তে বিবাহ শাদীর প্রস্তুতি নিয়ে আসতে না পারেন, আমারও একটা কথা, তাহলে এই ব্যর্থ প্রেমিক আমরা দেখতে চাই না, আপনিও চলে যান।
জি।
ওকে, আপনার কাছে কোনো খারাপ আচরণ নাই। আপনি এবং আপনার যারা বন্ধু বান্ধবী আছে সবাইকে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। আপনার লগে আমাদের কোনো ঝগড়া নাই, ফাসাদ নাই, পিটা পিটি মারামারি। আপনার জিন জাতি আছে না, আপনাকে আল্লাহ কোন ভাষা?
তবে ওই বাসা ছাড়তে হইব, যেখানে থাকে সেখানে ছাড়তে হইব,
আচ্ছা আলহামদুলিল্লাহ, ছাড়লো। কি কোন সমস্যা আছে?
জি না, কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
কোন সমস্যা আছে? এই শুনছেন, এই তো মাইনা নিলাম।
দেরি করা যাবে না,
ওকে, দেরি করা যাবে না। আজকে মাসের কয় তারিখ? আজকে হলো আপনার 14 তারিখ, না 13 তারিখ,
15, 14, 15,
ওখানে থাকলেই ঝামেলা হবে।
13 না, আজকে 13ই ফেব্রুয়ারি, ঠিক না?
13।
তাহলে 13ই ফেব্রুয়ারি যদি হয়, একটা বাসা ভাড়া যারা ওরা থাকে, এদের যেহেতু বাড়ি বোলা বাসা ভাড়া থাকে, তাহলে কইলি আর বাসাটা ছাড়া এখন না করতে হবে, তা আগামী মাসে যাইতে হবে, তাই না?
স্যার 2 মাস সময় দেন।
2 মাস,
2 মাস, হ্যাঁ,
2 মাস, তাহলে এখন বর্তমান মাসটা আর সামনের মাসটা।
সামনের মাসটা রানিং মাস, আর এবং সামনে রমজান মাস, মানে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে শেষে, অর্থাৎ ঈদের পরে।
জি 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 ইনশাল্লাহ।
এই শুনছেন?
জি
তাহলে দেখেন আপনারা তো জানেন এই বাসাগুলা বললি ছাড়া যায় না, এক মাসে না করলে পরের মাসে কি করতে হয়? ছাড়তে হয়। যেই কারণ নিয়ম কারণ এখন এই বেটারা যদি এখন চলে যেতে হয় তাহলে পরের মাসের বেতনটাও তাদেরকে কি করতে হবে?
দিতে হবে।
দিতে হবে। তো সুতরাং মালিকও তারা ছাড়বে না, সবসময় জোরাজুরি করে কিছু হয় না। আপনাদের সাথে যেহেতু আমি খারাপ ব্যবহার করি নাই, আপনারা আমার সাথে কোনো এরকম অশ্লীল আচরণ দেখাবেন না যার সাথে আপনার সাথে আমি খারাপ আচরণ করতে বাধ্য হই। ঠিক আছে? বলেন, আপনার কথা মানছি কি মানি নাই?
ঠিক আছে, মানছেন।
আপনার বাসা ছাড়তে বলছেন তাও ছাড়বো, আপনি যেভাবে বলছেন সকল কিছু আমি মেনে নিছি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন বজর সময় সকল শর্ত কাফেরদের মেনে নিছে, নিছে না?
জি।
জি
আবু বকর উসমান আলী বলছেন হুজুর এটা কিভাবে আপনি কি সন্ধি করতেছেন, সব তো ওদের পক্ষে যাচ্ছে। কার পক্ষে? ওদের পক্ষে যাচ্ছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুল যা জানেন তার সাহাবীরা কি তা জানেন?
না।
সূক্ষ্ম পরিকল্পনা ছিল আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে সূক্ষ্ম পরিকল্পনা ছিল। কিন্তু হুদায়বিয়ার সন্ধি হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্ধির ভিতরে একটা সন্ধি কি করছে, ওরা ভঙ্গ করছে, সাথে সাথে আল্লাহ বিজয় দান করছে।
পুরো জয়লাভ করছে।
তা আমিও আপনার কাছে বলবো, আমরা যে এখন সন্ধিটা করতেছি হক এবং বাতিল, আপনি যেহেতু একটা বিবাদে আছেন, তো সুতরাং আপনার সন্ধিগুলো আমরা সব মেনে নিছি।
সুবহানাল্লাহ।
কিন্তু যদি কোনো কারণে আপনার একটা সন্ধি যদি আপনি কানলেন, আপনি কান্দেন কারণ আমি কি আপনার মারতেছি? আপনি একটা সন্ধি যদি আপনি ব্যতিক্রম করছেন, আপনাকে আমি আর ছাড় দেব ইনশাআল্লাহ।
না,
ঠিক আছে? জোরে বলেন, ঠিক আছে তো?
ঠিক আছে। হ্যাঁ
আজকে থেকে নাম কি রোগীর নাম?
রোগীর নাম হচ্ছে বিউটি বলে ডাকি, কিন্তু ওই যে আসিয়া পেশে বলতেছিল নাম অন্যটা রাখতে, পরে এখন থেকে আসিয়া হিসেবে নাম রাখলাম আমরা।
ও আসিয়া, মানে এমনি অরিজিনাল নাম তো
আচ্ছা,
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
বিউটি।
বিউটি
আচ্ছা যাও, মানে এখন আজকে মানে উনি যেহেতু মুসলিম বলছে আসিয়া রাখতে।
মানে একটা নাম রাখতে বলছে, তো আমি আবার আসিয়াই নাম রাখছি।
আচ্ছা আচ্ছা যাক, আসিয়া, তাহলে আমরা বিউটি হিসেবে আগে করি। আচ্ছা যাক,
আচ্ছা,
আচ্ছা,
তো যাও, এই মেয়েটার নাম হলো বিউটি, যার কাছে আপনি আসছেন আজকে আমার এই বৈঠক থেকে, এই যে এখন যেভাবে আছেন এখান থেকে মেয়েটা পরিপূর্ণ সুস্থ হইয়া সবার সামনে সালাম কালাম দিয়া সুস্থ হইয়া উঠবে ইনশাআল্লাহ, আর কোনোদিন যেন সে আক্রান্ত না হয়। এইটা আপনি কি মানতে পারবেন? জোরে বলেন, জোরে বলেন। আমি আপনার সাথে কোনো প্রকারের মার্কেটিং বা কোনো রকম বাড়াবাড়ি করতেছি না, আপনি যেভাবে বলছেন সেভাবে আমাদের সিদ্ধান্ত হচ্ছে। বলেন, বলেন, জোরে বলেন। ওনার স্বামী এবং ওনার স্ত্রী বিউটি, ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আলমগীর ফরাজি।
আলমগীর ফরাজি। আলমগীর ফরাজি আর ওনার স্ত্রী বিউটি দুইজনই সুস্থ থাকবে। আপনারা কি দুইজনকে অসুস্থ করেন সেটা আপনি বলছেন। আমরা চাই, আমরা হ্যাঁ
হ্যাঁ, এই বাচ্চাটা তো পড়াশোনা করতেই পারতেছে না এখন।
বাচ্চাটাও না, আচ্ছা বাচ্চাটারও কোনো ধরনের ঝামেলা না হয়।
হ্যাঁ, পড়াশোনা করতে পারতেছে না, কালকে রাত্রে গা ব্যথা করছে।
অর্থাৎ এরা আপনার এই পরিবারে তিনজনই আরো আছে?
জি, আরেকজন আছে, সে তো ঝগড়া লাগিয়ে দিছে কালকে রাত্রে।
না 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 না, আপনার ছেলে সন্তান তিনজনই,
হ্যাঁ, আপাতত এখানে তিনজন আছে।
মানে ছেলে সন্তান কি একটাই?
না, তিনজন, চারজন।
না
চারজন।
ওরা ঢাকা থাকে, ওখানে প্রবলেম করছে।
ও আচ্ছা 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 যাক, অর্থাৎ ওনাদের ফ্যামিলিতে যেন কোনো প্রকারের ঝগড়া ফাসাদ কোনো কিছু না হয়, এটা হলো আপনার বাস্তবতা। যদি কোথাও কোনো গুতাগুতি হয় মনে করুন যে এগুলো সমস্যা কারা? আপনারা। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
জোরে বলেন, ঠিক আছে।